কথার ফল, মুখে হাসি চোখে জল, জ্ঞানী গুণী বোকার দল, সবই যে কথার ফল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা আমাদের সাথে পেয়েছি বিএডিসির অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ চৌকস একজন কর্মকর্তা। তিনি আমাদের সংস্থায় উপপরিচালক হিসেবে কর্মরত রয়েছেন, জনাব মোহাম্মদ Zamal uddin স্যার। স্যার আমাদের বিএডিসিতে অত্যন্ত জনপ্রিয় একজন কর্মকর্তা। তিনি আইসিটিতে অনেক ব্যাপক দক্ষ। এ বিষয়ে বাংলাদেশের বিভিন্ন সরকারি সংস্থাগুলোতে তিনি ক্লাস নিয়ে থাকেন। আমি যদি কয়েকটা উদাহরণ হিসেবে বলে থাকি, জাতীয় উন্নয়ন পরিকল্পনা একাডেমি, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট এবং BASIS, Bangladesh Association of Information and Software Services, এ সকল বিভিন্ন প্রতিষ্ঠানে স্যার আইসিটির উপরে ক্লাস নিয়ে থাকেন। এ বিষয়ে স্যারের ব্যাপক দক্ষতা রয়েছে। পাশাপাশি স্যার একজন সাহিত্যপ্রেমী মানুষ, সাহিত্য সম্পর্কেও স্যারের অগাধ ধারণা জ্ঞান রয়েছে। তারই ধারাবাহিকতায় তিনি এই কথার ফল বইটি সংগ্রহ করেছেন। এই বইটি সম্পর্কে আমরা স্যারের কাছ থেকে স্যারের মূল্যবান মূল্যায়ন আজকে জানবো। আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি শুক্রিয়া আলহামদুলিল্লাহ। স্যার আপনাকে Poet of Accounting চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। তো স্যার, আপনি এই যে আমাদের যে কথার ফল কাব্যগ্রন্থটি, এই গ্রন্থটি স্যার আপনি তো পড়েছেন, তো পড়ে আপনার এই কাব্যগ্রন্থটির কোন দিকটি, কোন বিষয়টি আপনাকে আলোড়িত করেছে, আপনার ভালো লেগেছে মর্মে মনে হয়েছে, যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, কথার ফল বইটি আমি লেখক, কবি, সাহিত্যিক, আমাদের জনপ্রিয় কবি সাহিত্যিক, আমাদের বিএডিসির অত্যন্ত চৌকস কর্মকর্তা জনাব রিয়াজউদ্দিন এর কাছ থেকে আমি সংগ্রহ করেছি, নিজে গিয়েই সংগ্রহ করেছি। আমি যখন জানতে পেরেছি, আমার কাছে মনে হয়েছে যে কথার কারণে যে যে সমস্যাগুলো সৃষ্টি হয় আমরা অনেকে বুঝতে পারি না, অনুধাবন করতে পারি না। পরবর্তীতে আমরা একটা কিছু বলে ফেলি, পরে দেখি যে এটার ফল আমরা পেতে থাকি।
জি
কারণ বন্দুকের গুলি আর হলো কথা ফেরত নেওয়া যায় না।
জি জি
সেহেতু কথার ফল যদি জানা যায় তাহলে মানুষ আর একটু কথা বলার ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে আর কি যে সচেতন হবে।
জি
বিশেষ করে আমি যদি বলি, আমি যেদিন বই সংগ্রহ করে নিয়ে আসছি, আমি চিন্তা করলাম যে লেখক এটা ফলো করে কিনা। তো আমি প্রায় আপনার সাথে চাকরি করি 8-9 বছর হয়ে গেছে প্রায় সম্ভবত।
জি স্যার, জি জি
তো আমি দেখেছি আপনার কথার মধ্যে হাসি খুশি এবং অপ্রয়োজনীয় মানে অযাচিত কথা আপনি খুবই কম বলছেন। এটা আমি মানে নিজে থেকেই বলতেছি যে এটা তো সেদিক থেকে আপনি হয়তো অনুধাবন করছেন যে আপনাকে মানুষ ভালোবাসে কেন, আপনার কথা বলার সময় আপনি খুবই সাবধানী এবং জেনে শুনে বুঝে কথা বলেন এবং মানুষ কি কি ভুল করে সেটা হয়তো আপনি অনুধাবন করেছেন, সেখান থেকে সংগ্রহ করে।
ধন্যবাদ স্যার। Thank you sir, thank you sir. G sir,
এবং সাধারণত কবিতা লিখলে চিত্র থাকে না, এখানে সচিত্র কবিতা গ্রন্থ, এটা খুব রেয়ার, আমি খুব কম দেখছি আর কি।
<laughs> জি স্যার, জি জি স্যার, thank you sir.
তো এটা একটা ভালো দিক। আর সবচেয়ে বিষয় হলো যে মলাটটাও একটু খুব সুন্দর, আকৃষ্ট করে, হ্যাঁ এটা।
ধন্যবাদ sir, thank you, thank you sir.
আর প্রতিটা কবিতায় ছন্দময় হওয়াতে, এবং এর আগেও অনেক রিভিউয়ার হয়তো বলেছে যে ছোট ছোট শব্দ, এখানে কঠিন কোনো শব্দ নাই, এখানেও কথার
জি জি জি, পরিচিত সব শব্দ।
পরিচিত শব্দ, এবং এখানেও কথার যে ফল, এইটা এখানে বইয়ের মধ্যে প্রতিফলিত, যে ছোট ছোট শব্দ, সহজ সরল শব্দ ব্যবহার করা হয়েছে, ছন্দময় উপমা দিয়ে, খুবই ভালো এবং সচিত্র কাব্যগ্রন্থ আমার কাছে খুবই ভালো লাগছে।
জি sir, thank you sir, thank you sir. জি স্যার,
এবং আমি মনে করি এটা পড়লে কত সহজে মানুষকে কঠিন কথা মানুষের মধ্যে পৌঁছে দেওয়া যায়, এটা এ বইয়ের মাধ্যমে প্রকাশ পেয়েছে বলে আমি মনে করি। আর আমি এ বইয়ের উত্তরোত্তর সমৃদ্ধি এবং পাঠক যেন এটা সংগ্রহ করে এবং পড়ে অন্যকে উপহার দেয়, সেটাও আমি প্রত্যাশা করি।
ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা বুঝতেই পারছেন স্যারের ব্যাখ্যা বিশ্লেষণ থেকে যে স্যার সাহিত্য সম্পর্কে কত অগাধ ধারণা রাখে। স্যার কিন্তু অত্যন্ত সুভাষী একজন মানুষ, যাকে বাগ্মীয় বলা যায়, স্পষ্টভাষী, অনেক ন্যায়পরায়ণ একজন মানুষ। সত্য কথাই স্যারের সুন্দর করে উপস্থাপন করে বলেছেন। তো স্যার, আপনার এই কবিতার বইটি পাঠে 18টি কবিতার মধ্যে এমন কি কোনো বিশেষ কবিতা আছে যেটা আপনার খুব ভালো লেগেছে?
আমার প্রথম ছন্দটাই বেশি, আমি বারবার এই কবি নিজেই কথার শুরুতে বলেছেন, আমিও সেটাই বলবো, আমার কাছে এটাই ভালো লাগবে, ভালো লাগে আর কি।
জি স্যার, জি
আমি বারবারই পড়ি, আমি টেবিলের মধ্যেই রাখছি আজকে কয়দিন, বই আনার পরে অন্য কোথাও সাইডেও রাখি নাই।
জি,
তো আমি সেটাই এই চার লাইনই শোনাবো।
ধন্যবাদ স্যার।
কথার ফল, মুখে হাসি চোখে জল, জ্ঞানী গুণী বোকার দল, সবই যে কথার ফল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আরো চার লাইন যদি শোনাই, এটা কিছুক্ষণ আগে আবার গুরুত্ব অনুধাবন করার চেষ্টা করতেছিলাম, সেটা হলো কথার কারণে নরনারীরা বাঁচছে সুখের ঘর, কথার ফলেতেই সে ঘরেতে লাগছে আগুন ঝড়।
স্যার প্লিজ
কারণ বর্তমান প্রেক্ষাপটে অনেকে আমরা কথার কারণে অনেক বড় বিপত্তির মধ্যে পড়ে যাই।
পড়ে যাই।
হ্যাঁ, সেটা আমি ব্যক্তিগতভাবে বলবো, আমিও হয়তো এটার অভিজ্ঞতার সম্মুখীন আছি। তো সেদিক থেকে বলবো যে কথার ফল এবং প্রতিটা ছন্দ, প্রতিটা লাইন এর গুরুত্ব আছে আমি মনে করি।
মাশাআল্লাহ, ধন্যবাদ স্যার। আপনি আমাদের এই কথার ফল বইটি সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু একটা বলেন পরামর্শমূলক, প্লিজ।
হ্যাঁ, আমি ইতিমধ্যে বলেছি যে যেহেতু এটা একটা সচিত্র এবং এই উপমাময় কাব্যগ্রন্থ এবং বাস্তবধর্মী কিছু উপমা এবং বিশ্লেষণ থেকেই এই কবিতাগুলো লেখা। সেটা পড়লে আপনার শুধু not only যে সাহিত্য চর্চা হবে, এখান থেকে বাস্তব কিছু জ্ঞান অর্জন করা যাবে। এবং এটা যদি ফলটা বোঝা যায়, এটার এফেক্টটা, কথার যে এফেক্টটা বা ফলটা বোঝা যায়, সেটা ওইভাবে যদি নিজের জীবন যাপন করা যায় তাহলে জীবন আরো সহজ সুন্দর হবে। তাই এই বইটি সংগ্রহ করতে হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ স্যারকে। স্যার যথার্থই বলেছেন, এখানে যে মেসেজ দেওয়ার চেষ্টা করেছি আমি, আসলে সেই মেসেজটা যদি কেউ নিতে পারেন, অবশ্যই সমাজ জীবন, ব্যক্তি জীবন, পরিবার জীবন থেকে শুরু করে কর্মজীবন সর্বত্রই একটি ভালো ফল পাওয়ার সুযোগ রয়েছে। তো স্যার অনেক ব্যস্ত একজন কর্মকর্তা, আমাদের এত ব্যস্ততার মধ্যেও স্যার আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য স্যার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্যার আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। আমি প্রত্যাশা করতেছি আরো সুন্দর সুন্দর লেখা নিয়ে আরো আসবেন ভবিষ্যতে ইনশাআল্লাহ। সফলতা ও সমৃদ্ধি কামনা করতেছি আপনার।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।